মাঝখানে ফুলটা মুক্ত ডিজাইন,
এই যে দেখেন এইদিকে মুক্তার যে গ্লেজ করতেছে না, খুব সুন্দর।
এইটাও সুন্দর।
হুম, এটাও নতুন ডিজাইন।
এটা মাঝখানে একটা ফুল একদম নতুন, পায়ে এটা ডিজাইন করা।
প্রাইসে কি কোনো অফার থাকবে?
হ্যাঁ, প্রাইজে অফার। এগুলো তো আপনার মূলত এগুলো খুব চিপ রেটে দিচ্ছি।
হুম, এটা সুন্দর। আপনজন ব্লগে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা বিশেষ ভিলেজের চতুর্থ তলায় চলে আসছি নাবিহা ম্যাট হাউসে। তো আজকে এই সব থেকে আজকে আপনাদেরকে দেখাবো এমন কিছু আইটেম যেগুলো ঘর সাজানোর জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর হচ্ছে গিয়ে এই আইটেমটা সবচেয়ে বেশি ভাইরাল থ্রি ডি। ভাই এটা থ্রি ডি কি ডাইনিং cover?
এটা three D dining cloth, dining cloth, three D dining cloth. এটা আপনার পুরোটা আপনার থ্রি ডি কাজ করা, পুরো গোলাপ ফুলের মতো দেখা যাবে, খুব সুন্দর একটা জিনিস।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর ভাই, ফুল তো মনে হচ্ছে একদম বের হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বের হয়ে আসবে টেবিলে বিছানা আরো সুন্দর লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এবার কি নতুন কালেকশন নিয়ে এসছেন নাকি?
হ্যাঁ, নতুন কালেকশন, একদম নিউ কালেকশন, একদম নিউ কালেকশন।
নতুন কালেকশন না? আচ্ছা, আমরা এগুলো দেখাইতে থাকি, তবে সাইজ, তারপরে হচ্ছে কি কি সুযোগ সুবিধা সবই কিন্তু এই ভিডিও জুড়ে থাকবে। তো এই ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে আরাফাত ভাই। ওকে ভাই, নেক্সটে দেখাই।
নেক্সট এটা চেয়ারের কাপড়টা একটু দেখাই, এটার চেয়ারের কাপড়টা একটু দেখাই।
আচ্ছা, চেয়ার কভারটাও দেখাই দিই।
এটা চেয়ারের কাপড়টা আরো সুন্দর, এটা চেয়ারের কাপড়টা আরো সুন্দর, খুব সুন্দর কাজ করা।
আচ্ছা
চেয়ারের কাপড়টা আরো সুন্দর, প্রত্যেকটা চেয়ারের কাপড় সুন্দর।
ওকে, আচ্ছা ছয়টা চেয়ারে কভার থাকবে না?
আপনার ছটা চেয়ারের কাপড়টা ডাইনিং ক্লথ।
আচ্ছা, তার মানে হচ্ছে এটা সেভেন পিসের একটা সেট।
এখানে হ্যাঁ, এখানে ডিপ লাইট সব কালারই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আর খুব সুন্দর হবে। আমাদের এগুলো সব নতুন কালেকশন।
ওকে,
আমাদের এই অ্যাকচুয়ালি প্রত্যেকটাই, যেটা ফুটন্ত গোলাপ, ফুটন্ত গোলাপ, পিন কোয়ালিটি খুব ভালো ভাই, আপনার
আচ্ছা ওয়াও, অনেক সুন্দর ভাই। প্রিন্ট কোয়ালিটি কেমন আপনাদের? আপনার প্রিন্ট কোয়ালিটি বলতে কালার থাকবে তো?
হান্ড্রেড পার্সেন্ট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট।
ড্যামেজ গ্যারান্টি দিবেন আপনার?
এটা আপনি গরম পানি দিয়ে ওয়াশ করবেন, ওয়াশিং মেশিন ওয়াশ করবেন, কিচ্ছু হবে না। খুব লং টাইম ইউজ করবেন, ব্ল্যাকের ভিতরে
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে একটা আপনার হোয়াইট রোজ বিভিন্ন ধরনের কালার, কিন্তু এটা একদম খুব সুন্দর কিন্তু ফুটে আসছে।
খুব সুন্দর লাগবে এটা।
যার যেটা ভালো লাগবে অবশ্যই আপনার স্ক্রিনশট নেবেন।
তারপর এটা চেয়ারের কাপড়টা একটু দেখাই দিই, চেয়ারের কাপড়টা আরও সুন্দর, চেয়ারের কাপড়টা কালার মধ্যে।
আচ্ছা, চেয়ারটাও দেখাই দিই ভাই। এই সাইজ কেমন? সাইজটা বলে দেন, মানে এই চেয়ার কভারটা।
এটা সাইজ বাই আঠারো বাই বাইশ আছে। হ্যাঁ, পুরো ফ্রি সাইজ, কোনো টেনশন দরকার নেই, যে কোনো চেয়ার হবে।
আচ্ছা, কাঠের চেয়ারে হবে, আবার অনেকে কিন্তু প্লাস্টিকের চেয়ারও লাগাইতে চায়, হবে।
হ্যাঁ, ওটাও হবে, ওটাও ইউজ করতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে।
আর এটা দেখাবো পুরো মুক্তোর দানা, মুক্ত এবং বল পেন।
আচ্ছা, তারপরে মুক্তার দানা, এটা আমরা দেখাই।
এটা একদম বল পেন মুক্তোর দানা, এটাও সুন্দর।
আরে ভাই, এটা তো আরো অনেক সুন্দর।
আমরা কিন্তু কোনো রকম লাইটিং করতেছি না, একদম কম লাইটিংয়ে দেখাচ্ছি।
দেখেন বল বল টাইপের, একদম মনে হয় যে ফুলে আছে, আসলে কিন্তু ফুলে নাই।
হ্যাঁ হ্যাঁ, একদম কম লাইটিংয়ে দেখাচ্ছি।
হ্যাঁ ভাই, কাপড়গুলো কি মোটা না পাতলা?
ফুল কাপড় খুব থিকনেস ভালো, কাপড় মোটা, হেভি কাপড়।
আচ্ছা, লং টাইম ইউজ করতে পারবেন।
এটা আপনি লং টাইম ইউজ করতে পারবেন। হ্যাঁ, লং টাইম ইউজ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
আর ওয়াশ করার সিস্টেমটা কি? এটা
আর ওয়াশেবল আপনি ওয়াশিং মেশিনে করতে পারবেন, আপনি চাইলে নর্মাল ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, লং টাইম।
নর্মাল ওয়াশও করা যাবে।
এটা এটা খুব মোটা এবং হেভি।
ওকে, ঠিক আছে।
এটার এই যে চেয়ারের কাপড়টা, এটা হলো চেয়ারের কাপড়টাও খুব সুন্দর, খুব ভালো হয়।
এইটা চেয়ারের কভারটা একটু দেখাই দিই।
চেয়ারের কাপড়গুলো খুব ইজিলি ওয়াশ করা যায়, কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা আচ্ছা,
আরটা আপনাকে এখন যেটা দেখাবো সেটা হলো একদম গর্জিয়াস, একদম গর্জিয়াস নিউ কালেকশন।
একদম গর্জিয়াস।
এটা একদম মুক্ত ফুল, এটা অরিজিনাল কালার দেখাচ্ছি, আমরা কিন্তু লাইটিং ছাড়া দেখাচ্ছি।
হুম, অনেকগুলা ফ্লাওয়ার কিন্তু এখানে, অনেকগুলা ফ্লাওয়ার, এই যে দেখেন এখানে গোল্ডেন শেপের আছে, তারপরে পার্পেল, মানে সবগুলা ম্যাচিং ম্যাচিং করে খুব সুন্দর। ভাই এটা সাইজগুলা ডাইনিং এর সাইজটা বলে দেন।
এটা হ্যাঁ এটা এটা আপনার ষাট নব্বই আছে, ষাট নব্বই বলে নব্বই একটু দুই ইঞ্চি ছোটো হয়, কিন্তু এটা ছয় চেয়ার ডাইনিং স্ট্যান্ডার্ড ঝুলন্ত মাপ সহকারে খুব সুন্দর হবে।
আচ্ছা
আর এটা চেয়ারের কাভারটা আমি যদি দেখাতে চাই তাহলে এটা চেয়ারের কাভারটাও খুব সুন্দর।
আচ্ছা, ঝোলানো যাবে না?
এটা চেয়ারটা যখন অনেকজন কনফিউজ হয় যে চেয়ারের কাভারটা বিছাবো, চেয়ারটা বা হবে কি না, আমি ওই ক্ষেত্রে সবাইকে এভাবে দেখাই দিই, যেভাবে দেখাইলে হয় ইজি হয়, ঠিক আছে, এভাবে ইজি হয়।
হুম, আচ্ছা একটু দেখাই দেন। আচ্ছা, ফুল কভার হবে না?
ফুল কাপ ফুল কাভার উপরটা ফুল কাভার হবে, সমস্যা নেই।
আচ্ছা, ফুল কভার হবে।
এখানে আমি আরও কয়েকটা কালার দেখাচ্ছি। এই কালারটা লাইট কালারের মধ্যে, যেটা এখন মনে করেন আপনার ইউটিউব অথবা আপনার ফেসবুক পেজে খুব ভাইরাল, এইটাও খুব ভাইরাল।
আচ্ছা, সবচেয়ে বেশি ভাইরাল এই যে, হুম, অনেক সুন্দর পেস্ট কালারের ভিতরে।
এটা মুক্ত এবং গোলাপ সাথে বেস্ট কালারের ভিতরে, এটার ভিতরে লাইট ডিপ কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই। আর এটা চেয়ারের কাভারটাও খুব সুন্দর, এটা চেয়ারের কাভারটাও আরও সুন্দর, এটা চেয়ারের কাভারটাও সুন্দর।
আচ্ছা ঠিক আছে, এটা চেয়ার কাভারটাও দেখাই দিই একটু। হুম, এই যে চেয়ার কাভার।
তারপরে দেখা হলো গোলাপি, এইটাও ভাইরাল, এটাও ভাইরাল।
আচ্ছা, যারা একটু গোলাপি পছন্দ করেন তাদের জন্য গোলাপি দেখাবো।
এটা গোলাপের যে সিঙ্গেল ফুলটা এত সুন্দর, বিশ্বাস করুন ভাই, একটু দেখেন প্লিজ, দেখায় না দেখায় বললে পরে এটা ফুলটা খুব সুন্দর, মাঝখানে ফুলটা মুক্তার ডিজাইন,
ও সেই, এই যে দেখেন এইদিকে মুক্তার যে গ্লেজ করতেছে না, খুব সুন্দর ভাই।
এটা নিয়ে
আবার বর্ডার দিয়েও আবার সুন্দর ইয়া দেওয়া আছে।
বর্ডার ডিজাইন করা আছে এবং চেয়ারের কাভারটাও বর্ডার ডিজাইন করা আছে, চেয়ারের কাভার বর্ডার ডিজাইন করা আছে প্রত্যেকটা, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, চেয়ার কভারটাও আছে না? আচ্ছা ভাই, আপনাদের সেলাই কোয়ালিটিটা কেমন?
সেলাই কোয়ালিটি খুব ভালো ভাই আমাদের, এগুলো সেলাই কোয়ালিটি খুব ভালো, এগুলো প্রত্যেকটা সেলাই করা আছে, কোনো সমস্যা নাই, সেলাই নিয়ে কোনো কনফিউজের দরকার নেই।
ডাবল সেলাই দেওয়া না? আচ্ছা
আরটা আছে, এইটাও আপনার খুব সুন্দর, এইটা হলো আপনার বেগুনির মধ্যে, এবং
ভাই, আজকে প্রাইসে কি কোনো অফার থাকবে?
হ্যাঁ প্রাইজে অফার, এগুলো তো আপনার মূলত এগুলো খুব চিপ রেটে দিচ্ছি।
হুম, এটা সুন্দর, এটা সুন্দর।
এটা আরো সুন্দর, এটা নতুন আপডেট কালার, এটা এটা আপডেট, এটা সুন্দর।
এটা মনে হয় একটু নতুন আসছে না? এটা একদম আপডেট আসছে। আচ্ছা, নতুন নতুন কালেকশন পাওয়ার জন্য নাবিহা ম্যাটে আপনারা যোগাযোগ করবেন। আমরা ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দিব, শপের ডিটেলস দেওয়া থাকবে।
এবার আপনাদের দেখ
ওকে,
এবার দেখাবো চেয়ারের কাপড়টা, এটা চেয়ারের কাপড় আরো সুন্দর, খুব সুন্দর চেয়ারের কাপড় এটা তো পান।
হুম, এটা চেয়ার কভার সুন্দর। আচ্ছা
এখন যে কালারটা দেখাবো এটা মুক্তোর মধ্যেই, কিন্তু এটা একটু বাসে আপনার গর্জিয়াস।
আচ্ছা ভাই, এই যে আপনার ডাইনিং টেবিলের উপরে যে কাভারগুলো দিবি, এর উপরেও অনেকে কিন্তু ওই যে প্লাস্টিকের যে ইয়াগুলো, ওগুলো কি আপনারা সেল করেন?
হ্যাঁ হ্যাঁ সব আছে আমার কাছে, প্লাস্টিক আছে, সব আছে, ওটাও দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওইটাও ওইটাও আমরা দেখাই দিব। এগুলা প্রোটেক্ট করার জন্য আপনার প্লাস্টিক এগুলো রাখলে তাহলে আরো বেশি ময়লা হবে না। এটাও সুন্দর আছে, এটাও মুক্তার দানা বের হয়ে আসছে। ওকে, এটাও একটা নতুন কালার আমরা দেখালাম, নতুন ডিজাইন আর কি।
এটার সেম চেয়ারের কাপড়টা, এই যে চেয়ারের কাপড়টা একটু দেখাই দিই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, প্রত্যেকটা সাইজই কিন্তু একই থাকবে।
হ্যাঁ একই সাইজ। তারপরে একটু লাইট কালার দেখাই, যেটা লাইট এবং ডিপের মধ্যে বাদামি colour, coffee mix multi colour যেটা বলা হয়, ওটা দেখেন।
হুম হুম, আপনারা কি সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি দেন?
হ্যাঁ অনলাইন অনলাইন ডেলিভারি দিই ইনশাল্লাহ, আর আমাদের থেকে হোলসেলও নিতে পারবে, খুচরাও নিতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কিন্তু পাতাও দেওয়া আছে আবার।
এটা আপনার একটু হ্যাঁ পাতা আছে, এটা এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর।
হুম, এই যে এই পাশে অনেক সুন্দর। এক একজনের রুচি, রুচি এক এক রকম, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন অথবা ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সব ডিজাইন কিন্তু দেখাই দিবে আপনাকে।
হ্যাঁ
ওকে
হ্যাঁ ইনশাল্লাহ।
একটা আছে আপনার, এটা হবে, এটা চেয়ারের কাপড়টা একটু দেখাই, অনেকজন বলবে চেয়ারের কাপড় দেখাইলেন না, চেয়ারের কাপড়টাও খুব সুন্দর,
হুম, এই যে চেয়ার কভার দেখা দিলাম।
চেয়ারের কাপড়টা খুব সুন্দর, এটাও দিতে পারেন। আর লাস্ট যেটা দেখাবো, কালার অনেক আছে, আমরা আরও দিব, এখন সময় খুব সীমিত, এই কারণে এটা দিচ্ছি।
হুম, আচ্ছা, বেশি বেশি দেখার জন্য হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, সব দেখা দিবে।
কালার যদি চায় নিতে পারবো, তাহলে আমরা আরো কালার দেখাবো। এইটাও সুন্দর, এটা মাঝখানে একটা ফুল, একদম নতুন, পায়ে এটা ডিজাইন করা।
হুম, এটাও নতুন ডিজাইন, এটাও নতুন ডিজাইন। এই যে দেখেন পাড়ের অবস্থা। ওকে, অনেক সুন্দর আছে। এগুলা আসলে বাসায় আপনি যখন ব্যবহার করবেন, আপনার প্লাস্টিকের ডাইনিং অথবা কাঠের ডাইনিং যেটাই হোক, এটা কিন্তু অনেকটাই ফুটায় তুলবে, আর হচ্ছে বাসার লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। ওকে,
ওকে, এটা চেয়ারের কাপড়টা একটু দেখাই দিই, চেয়ারের কাপড়টা দেখাই দিই।
হুম, এই যে চেয়ার কাভারটাও অনেক সুন্দর আছে।
চেয়ারের কাপড়টা খুব সুন্দর, এটা চেয়ারের কাপড়। হ্যাঁ, আমি আরেকটা ব্ল্যাক
আরেকটা দেখাবেন?
আরেকটা দেখাই, এটাও খুব সুন্দর, এটা দেখাই নাই মনে হয়, আমি কনফিউজ, এই কারণে আমি দেখাই। এটা ব্ল্যাকের মধ্যে, অনেকজন ব্ল্যাক চায়, কেন ঘর উজ্জ্বল ব্ল্যাক চায়, ব্ল্যাকের মধ্যে এইটা, এটা ব্ল্যাকের মধ্যে,
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে আমরা আরেকটা দেখাই দিই। হুম হুম, অনেকের ব্ল্যাক পছন্দ থাকে। ও, ব্ল্যাকের ভিতরে আপনার গোলাপ ফুল ফুটছে।
ব্ল্যাকের মধ্যে একটা ফুল। আমরা কিন্তু কোনো রকম বাড়তি কোনো ই দিচ্ছি না, বাড়তি কোনো আলো দিচ্ছি না, একদম সিম্পলভাবে দেখাচ্ছি, ঠিক আছে?
এই যে, আচ্ছা, আমরা নর্মাল ভাবে দেখাচ্ছি, যা দেখতে পাচ্ছেন ঠিক তাই পাবেন।
নর্মালভাবে দেখাচ্ছি, জানি কোনো সেটা রিয়েল কালার দেখছেন। এই যে এইটা চেয়ারের কাভারটা, ঠিক আছে?
হুম, ওকে।
চেয়ারের কাভারটা, এগুলো প্রাইস আজকের জন্য ভাই এগারোশো টাকা, একদম একদম বেস্ট কোয়ালিটি ভাই।
তো ভাই এগুলা প্রাইস কত রাখবেন আজকে? এগারোশো টাকা।
নর্মাল পাবেন, কিন্তু নর্মাল থেকে এটা ভালো হবে, বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, এগারোশো টাকায় আপনি এই আইটেমগুলো নিতে পারবেন, একটা দুইটা তিনটা যে যা নিতে চান। আর ডেলিভারি সিস্টেমটা কি, কিভাবে অর্ডার করবে আপনাদের পেজ থেকে?
ডেলিভারি চার্জ এটা আমাদের ডেলিভারি আপনার হোয়াটসঅ্যাপে নক করলেই আমরা ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারি আছে, কোনো সমস্যা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আচ্ছা, ওই যে ইয়া দেখতে চাইছিলাম, এই যে প্লাস্টিকের পেপারগুলো,
এখন দেখাবো যে ওটার উপরে সাদা প্লাস্টিক যেটা ইউজ করবেন, এটা করলে লং টাইম ইউজ করতে পারবেন। ওইটা এটা নোংরা হয়ে গেলে আপনার ওয়াশ করতে পারবেন।
হুম, ডিজাইন করা থাকে সাইড দিয়ে।
আর সাইডে ডিজাইন করা থাকে, এটা চায়নাটা, চায়নাটা এটা আপনার, এটা থিকনেস, এটা থিকনেস চায়না দশ এম এম বলে, কিন্তু এটা থিকনেস খুব ভালো।
আচ্ছা, চায়নাটা না? এর থিকনেস কত? আচ্ছা আচ্ছা, থিকনেস ভালো।
আর এটা সফটটা একদম চায়নাটা, নিচে থাকে এটা আপনার,
হুম, এই যে দেখেন সাইড দিয়ে ডিজাইন করা আছে, এটা আরো সুন্দর লাগবে যেহেতু
এটা যখন থ্রি ডি ডাইনিংয়ের উপর দিবেন তখন আপনি দেখা যেতেছে খাওয়ার পর মুছে দিলে এটা ক্লিয়ার। আর ডাইনিংটা হ্যাঁ সাইজ সিক্স সিটের সাইজ করা আছে।
সাইজও তো অনেক বড়। হ্যাঁ,
আর আরটা আছে অনেকজন শখের বিষয় থ্রি ডাইনিংয়ের উপরে এগুলো দেয় অথবা গ্লাস ডাইনিং ইউজ করে, এটাও দেখাই দেই। এগুলো খুব লং টাইম ইউজ করতে পারে, চায়না প্রোডাক্ট তো খুব লং টাইম ইউজ করতে পারবেন। আর এখানে এটা এগুলোর মধ্যে অনেক কালার আছে যা এখন দেখান যাবে না, সিম্পলের মধ্যে কয়েকটা দেখাচ্ছি।
আচ্ছা দেখেন এই প্লাস্টিকের উপরেও আবার ডিজাইন করা খুব সুন্দর, সাইড দিয়ে তো বর্ডারের ডিজাইন আছেই, তারপরেও মিডলে খুব সুন্দরভাবে কিন্তু ফুল দিয়ে ভরপুর করে রাখা আছে।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা আছে, এটা যেটা মনে হয় এখন ফেসবুক এবং ইউটিউবে খুব ভাইরাল এবং খুব চলতেছে ইনশাল্লাহ, এটাও দিতে পারেন।
আচ্ছা তাই ভাই আপনার এই আইটেমগুলো কি হোলসেল করেন নাকি?
হ্যাঁ, হোলসেল করি, আমাদের হোলসেল আছে, যারা হোলসেলার আছে হোলসেলের সাথে আমাদের কথা বলবে, আর যারা খুচরা খুচরা নেবে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর আছে, সিম্পলের ভিতরে গর্জিয়াস, অনেক সুন্দর।
এগুলো প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা আপনার ডিজাইন করা, প্রত্যেকটা ডিজাইন বর্ডার করা আছে, এগুলো চায়না।
হ্যাঁ, এই যে ডিজাইন করা, আবার বর্ডারও ডিজাইন থাকবে। সাইজ কিন্তু অলমোস্ট অনেক বড় সাইজ, আপনার যত বড়।
হ্যাঁ, এগুলো সিক্স চেয়ারের জন্য, পুরো সিক্স চেয়ারের জন্য হবে, ষাট বাই নব্বই যে সাইজটা ওইটাই আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো এগুলো প্রাইস কি, মানে ফোন করে জেনে নেবেন না বলে দিবেন?
এটা প্রাইস বলতে এটা, এটা যদি নেয় এটা পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা এটা, এটা ছয়শো পঞ্চাশ টাকা পড়বে, এটা চায়না পলি।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
আর এটা পড়বে পাঁচশো টাকা করে, এটা
আচ্ছা, আমরা যেটা ফার্স্টে দেখাইছি এই যে ব্ল্যাঙ্ক থাকবে মিডলে আর হচ্ছে আপনার সাইডে বর্ডার ডিজাইন করা থাকবে, এটা প্রাইস পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাদাটা পড়বে পাঁচশো করে, পাঁচশো টাকা এটা। হ্যাঁ, এটা চায়নাটা, এটা পাঁচশো টাকা। এটা আপনার একদম সব পেজে এগুলো ছয় ছয়শো টাকা করে বেচতেছে, আমি একদম একশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা, তো আপনার শপে কিভাবে কাস্টমার আসতে চাইলে আসবে তার লোকেশনটা একটু সহজে বলে দেন।
আমার শপে আসতে হলে আপনার নিউ মার্কেট শপিং কমপ্লেক্স, বিশ্বাস বিলাসের চতুর্থতলা, একশো পনেরো, নাভিয়া ফ্যাশন ম্যাট হাউস। এখানে আসতে অথবা আমার ফোনে নিউ মার্কেট আসে ফোন করলে আমাকে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো লিফটের আপনার থ্রিতে উঠবেন, তা লিফটের একটু সামনেই ওনার শপটা খুঁজে পাবেন। আর হচ্ছে গিয়ে আজকে অনেকগুলো আইটেম আমরা দেখাইলাম, এই টাইপের আইটেম আরও আপনারা আমাদের পেজ থেকে পাওয়ার জন্য আমাদের পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।